আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। তো আমরা এখন আছি হচ্ছে নারায়ণগঞ্জ বিনোদন ইকো পার্কে। এটা বুড়িগঙ্গার এক পাশে অবস্থিত আর কি। তো এখানে দেখা যাচ্ছে বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে বিভিন্ন মালবাহী জাহাজ যাচ্ছে, এখানে মালামাল নিয়ে যাচ্ছে। আর এই পাশটায় হচ্ছে সবাই ফটোশুট করতেছে, আর অনেক বাতাস ছিল। আর এই পাশটায় হচ্ছে বুড়িগঙ্গার এক সাইডে রেস্টুরেন্ট। প্রাকৃতিক দৃশ্য দেখতে অনেক ভালো লাগতেছিল এই পাশ থেকে। আর এই পাশে হচ্ছে বাচ্চারা পার্কের ভিতরে খেলাধুলা করতেছে। এরকম বড় বড় পানির ঢেউ দেখলে আমার অনেক ভয় লাগে, যার কারণে হচ্ছে দূর থেকে আমি ভিডিও করতেছিলাম। তো এখানে দেখা যাচ্ছে যে দুই ভাই বোন ঘোড়াতে উঠে খেলাধুলা করতেছে আর অনেক দুষ্টামি করতেছে আর অনেক মজাও নিতেছে। তো আমাদের ঘোরাঘুরি অলমোস্ট শেষের দিকে, আমরা এখন চলে যাব।
নামো মুসনাদ, নামো, আস্তে নামো।
আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন চলে যাচ্ছি। আর যাওয়ার সময় দেখতেছিলাম যে একটা পিচ্চি বাঘের উপর উঠে বসে আছে আর বাঘকে চিপস খাওয়াচ্ছে। তো আমরা এখন বেরিয়ে চলে যাব। আর যাওয়ার সময় সবাই মিলে দোকানে বসছিলাম ফুচকা খাওয়ার জন্য। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।